কি হয়েছে মা, শরীর খারাপ লাগছে?
মা, কি হলো তোমার?
সর্বনাশ! হাত ঠান্ডা মেরে গেছে।
কি হয়েছে?
মা, মা, কথা বলো না মা।
হাত পা ঠান্ডা হয়ে গেছে রে।
হ্যালো ডাক্তারবাবু, মায়ের শরীর ভীষণ খারাপ।
কি হয়েছে মা গো?
মা, ও মা, আপনি নেই? সে কি?
ও মা, ও মা,
হ্যাঁ, ওষুধ মরে গেলে আবার কি হবে মা?
অমন অমন করে কথা বলো না গো।
ও
মন শক্ত কর সজা, কুস্তিগিররা কাঁদে না।
ও মা, ও মা, মা গো,
কি গো ডাক্তারবাবু কি বললেন বলো না?
ও মা, ও মা,
ডাক্তারবাবু বললেন উনি kolkata য় নেই, দুটো ওষুধের নাম লিখিয়ে দিয়েছেন, এক্ষুনি কি আনতে হবে। আমি নয়,
এই আমি আছি, আমরা আমরা নিলয়, আমরা আছি, আমরা আছি, আমরা।
তোমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উরুম করে যাবো আর দুরুম করে নিয়ে আসবো।
আরে ওষুধ যদি না থাকে আমরা বানায় লয়ে আসবো, কথা দিচ্ছি।
শুধু দরজার মুখটা একবার খুলে দিন।
হ্যাঁ, আমাদের পক্ষে এখন মাকে ছেড়ে বুঝতেই তো পারছো এই অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক, এইটা ঠিক।
মা,
দাদা আমি নিয়ে আসছি।
আরে বাবা কইছি তো, আপনারা ঠাকমার কাছে থাকেন, আমরা নিয়ে আসি আমরা।
হ্যাঁ
আরে নিলয় কিছু ক ক শোন, ক ক ক
বল।
কি ওষুধ আনতে হবে?
হ্যাঁ
এই যে
ও মা,
হ্যাঁ চল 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 চল,
হ্যাঁ আসছি আসছি, হ্যাঁ আসছি আসছি, স স স স স স স
দেরি করিস না, খুব তাড়াতাড়ি হবে।
ও ও মা গো,
চল চল চল, তাড়াতাড়ি
সাম্য,
ধর, ওদিকটা ওদিকটা ধর।
ওই ওষুধগুলো না আনলে কিন্তু ঠাকুমা বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ আনছে আনছে আনছে, স স স স। হ্যাঁ শুশু পরে হইব, স এখন স। হ্যাঁ আমিও তাই কইছি। হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো, স স স। আরে আয় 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 আয়।
চল সাম্য।
উমা, উমা, চা।
উমা।
Thank you.
या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता नमस्तस्यै नमस्तस्यै
হুবহু চট্টমণির মতো চক্ষু করিব।
सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु हिंसारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु।
চোখ দুটো কি সুন্দর না?
হুম, ওরে বাবা,
ঠোঁটের কথা কি পরে বলবি?
আমি মা দুর্গার কথা বলছিলাম।
আরে কি হয়েছে, রাগ করছোস? এই তোরে না আমরা একেবারে সিগন্যাল হইছি। হ্যাঁ, কাল যা খেল দেখাইলি।
হুম,
মানে
ওষুধটা।
আরে নিখুশি করেছে তোর ওষুধ, আপনি বাঁচলে বাপের নাম। স স পালাই।
এ বাঙাল বাঙাল, ওখানে একজন মৃত্যুসজ্জার লোক, ওষুধটা খেলে যদি উনি বেঁচে যান।
আরে
নিজের দাদুকে কুচিয়ে গা করে দিয়েছে, এখন অন্যের ঠাকুমার বেলায় প্রাণ কাঁদে।
ততলুপ
হুম,
ভাই, তুই আমাকে ভাই চান্স পাইছি,
হ্যাঁ হ্যাঁ ভাই, চল
শোন দেখ,
সোনা পালাই।
ভাই,
ঠাকুমার কিছু হয়ে গেলে না আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
প্রণাম কর, প্রণাম কর।
ভাই আর মরে যাবো ভাই।
অবতার আয়া পড়ছে ভগবান আইছে।
ভাই চ
ইয়ার কি মার চ চ চ বলছি চ।
তোরা যা,
চ
সামো সামো।
আমি ওষুধ কিনে দিয়ে এসে যাব, তোরা যা।
আরে পোলা, এই কালকের কেস খান পুরো আলাদা।
উড়িয়ে।
ঠাকুমা অসুস্থ ছিল ঠিক আছে, এবার মানে মানে কাইটা পড়ি স।
হুম,
উমা কি বললো শুনলি তো?
এই দেখ ততলু।
উফ, তুই এখানে থেকে যা ভাই।
হ থাইকা যাও তুমি।
তোর বউ আর তোর বাচ্চাকে কোলে নিয়ে এই কুস্তি টাকড়ায় মাটি মাখ। ও আর আমি তোর বাচ্চার কুস্তি কাকা হবো।
ভাই দেখ, যে পোলা খানু মারে লইয়া গয়না টয়না লইয়া পালাইছে, এটা তো তুই নোস।
উফ,
ওরা ভাবতাছে এটা তুই, তুই তো নোস।
হ্যাঁ, হুম,
তাহলে আসিস কেন? স কাইটা পড়ি।
চল ভাই। ভাই বহু বহুত বড় চক্কর আছে। হ্যাঁ, যদি গয়না ফেরত চায়। হুম হুম
পুলিশ কেস হয়ে গেলে হ্যাঁ মহেরা একেবারে নুন সাল তুইলা দেব।
হুম
আমার হেবি ভয় লাগতেছে কইতাছি।
হুম।
ওই একবার জান না কেসটা কি।
তুমি আমায় ডেকেছো?
ঠাকুমা কেমন আছে?
ভালো, অনেক বেটার।
এই নিলয়ের কেসটা কি?
নিলয় আর ফেরেনি।
আর গয়নাগুলো?
বাবাকে বলেছি যে গয়নাগুলো তুমি অনাথ আশ্রমে ডোনেট করে দিয়েছো। তোমায় যদি জিজ্ঞেস করে এটাই বলো প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু গয়না নিয়ে পালাতে হলো কেন?
তুমি এত কিছু জিজ্ঞেস করছো কেন? তুমি কিন্তু নিলয় নও, তুমি সাম্য।
হ্যাঁ কিন্তু
সাম্যর মতনই থেকো।
উমা, উমা, কি হলো? কিছু ভুল বলে ফেলেছি? ছেলে মানুষ কেন করছো উমা? আরে তুমি ভুল করে ফেলেছো, তার জন্য নিজেকে এতটা কষ্ট দেবে? ওমা, আরে বাবারে, চোখে জল! এই তো পুরো বাচ্চা মেয়ের মতো কাঁদে। ও এসো এসো, বসো। দেখো উমা, আমার দায়িত্ব ছিল তোমাকে এ বাড়িতে ফিরিয়ে আনা, আমি এনে দিয়েছি। এবার আমি টাটা। কি হলো, যাবো না? ওকে, নিলয় ফিরে এলে? হুম,
তুমি যাবে না।
ঠাকুমা।
থাক থাক, ঠাকুরের সামনে প্রণাম করতে নেই বাবা। ভালো থেকো।
শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী।
পুণ্ডরীকাক্ষং নমস্তে বিশ্বভাবন নমস্তে হস্তং ঋষিকেশ মহাপুরুষ পূর্বজ।
বৌদি, অঞ্জলি সব রেডি আছে তো?
পালাই সোনারে আমার সুন্দর লাগছে। সোনা আমার জামাই সেজেছে, হায় হায় হায়, সোনা আমার জামাই সেজেছে, হায় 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 হায়, সোনা আমার জামাই সেজেছে, হায় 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 হায়, সোনা
কি করছো তোমরা এখানে দাঁড়িয়ে? চলো পুজোর ওখানে। অঞ্জলি দেওয়ার আগে কিচ্ছু খাবে না বলে দিলাম। চলো চলো চলো।
চল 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 রে।
জয় মা। ঢাকি দাদা, বাজাও বাজাও বাজাও।
কি ভাই, কেমন লাগছে আমাদের বাড়ির পুজো? নর্থ kolkata এক নম্বর। বল, অঞ্জলি কিন্তু এক্ষুনি শুরু হবে। হ্যাঁ, কি গো, অঞ্জলি কখন শুরু হবে? পান্তুয়া তো এসে গেল।
তোমায় খুব ভালো লাগছে। নিজে পড়েছো?
না না, কাকারা পরিয়ে দিয়েছে।
জানো তো, আমাদের বাড়িতে সব অনুষ্ঠানে ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে, তুমিও শিখে নাও। বিয়ের পর তো। তুমি খেয়েছো?
হ্যাঁ,
পুজো শেষ হতে অনেক দেরি।
না না ঠিক আছে। তুমি?
অঞ্জলি দিয়ে খাবো।
আচ্ছা,
জানো, কাকিমারা জিজ্ঞেস করছিল বিয়ের পর আমরা হানিমুনে কোথায় যাব। আমি বলেছি নৈনিতাল। ওখানে নয়নাদেবীর মন্দিরে পুজো দেব, লেকে বোটিং করব।
এই তাহলে কৌশানীটাও ঘুরে আসবো। পাহাড়ের উপর পূর্ণিমা চাঁদ কোনোদিন দেখা হয়নি।
সুন্দর না?
সুন্দর, কিন্তু ঠান্ডায় যেতে হয়।
তুমি ঠান্ডা সহ্য করতে পারো?
আমি সব সহ্য করতে পারি, শুধু চোখের জল ছাড়া। জানো, আমি এখান থেকে চলে যাবার পর না আমার এই কথাগুলি খুব মনে পড়বে।
দূরে চলে গেলে কি দূরত্ব বাড়ে? মানুষ আরো কাছে চলে আসে।
তোরা এখানে কি?
অঞ্জলি দেওয়ানের লইগিয়া ডাকছে।
হ্যাঁ,
আইয়া পড়ো। হাওয়া গরম আছে ততলু, কাইটা পর।
চল।
এবার অঞ্জলি হবে, ফুল নিন। নমঃ সৃষ্টি স্থিতি
এত দেরি করলি কেন?
শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ঠাকুর মশাই, ওদের এবারে আশীর্বাদের ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমরা দুজন পাশাপাশি জোর হয়ে বসো, তোমাদের জন্যে বড়মা পুজো মানত করেছেন। ওং সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
বেশ মানিয়েছে না?
ভাগ্যং ভগবতী সর্বকামষ্টং দেহিনং দদা। নাও এই ফুলটা নিয়ে তোমরা একে অপরের কপালে স্পর্শ করো। জয়াখিল জ্ঞানময়ং জয়স্থূলময়াব্যয় জয়ানন্ত জয়া ব্যক্ত জয় ব্যক্তময়ং।
হতে পারে না কোনো গল্প তোকে ছাড়া, হতে পারে না কোনো ইচ্ছে তোকে ছাড়া, হতে পারে না কোনো গল্প তোকে ছাড়া, হতে পারে না কোনো স্বপ্ন তোকে ছাড়া।